দর্শক, সুপ্রিম কোর্ট যেন এখন মামাবাড়ি হয়ে গেছে। বাংলা একটা প্রবাদ আছে, মামার বাড়ির আবদার। মানে মামার বাড়ির জিনিসটা এমন যেখানে গিয়ে আবদার করলে অনেক কিছু পাওয়া যায়, এবং মামা বাড়িতে আমাদের আদর যত্ন অনেক বেশি থাকে, তো মামারা আমাদের অনেক ভালোবাসে। তাই মামার বাড়িতে গিয়ে আমরা কোনো আবদার করলেই মামারা আমাদের সেই আবদারটা মিটিয়ে দেয়। ঠিক এমনই একটা ঘটনা ঘটতেছে সুপ্রিম কোর্টে। দর্শক, 5ই আগস্ট সরকারের পট পরিবর্তনের পরে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন মামলায় থেকে বিভিন্ন দোষীদেরকে মুক্তি দেওয়া হচ্ছে। এখন এই যে দোষীদেরকে মুক্তি দেওয়া হচ্ছে, এরা কি সবাই নির্দোষ? এরা কি সবাই একেবারে মানে খুব সৎ ব্যক্তি, তারা জীবনে কোনো অপরাধ করেনি? বিগত সরকার তাদের ইচ্ছাকৃতভাবে মনে হয়েছে আর ধইরা ধইরা জেলের মধ্যে ঢুকাই দিছে। এর মধ্যে সবচেয়ে বড় ঘটনা হচ্ছে 21শে আগস্ট গ্রেনেড যে হামলাটার মানে 21শে আগস্ট গ্রেনেড হামলার সকল আসামি, যে কয়জন আসামি ছিল সবাইকে খালাস দিয়ে দিয়েছে। এখন দর্শক, আমার প্রশ্ন হচ্ছে যে সকল আসামি একদম নির্দোষ, তারা কি এই হামলার সাথে জড়িত ছিল না? আচ্ছা, তারা যদি জড়িত না থাকে তখন সুপ্রিম কোর্ট কেন তাদেরকে অপরাধী বিবেচনা করে তাদেরকে শাস্তি দিল? আচ্ছা, তারা যদি অপরাধী হয়েও থাকে তখনকার সুপ্রিম কোর্টের আইনজীবী যখন এদেরকে অপরাধী মনে করে শাস্তি দেয়, তাহলে তারা নিশ্চয়ই অপরাধী। অথবা তারা যদি অপরাধী না হয় তাহলে তখন সুপ্রিম কোর্টের বিচারপতি তাদেরকে শাস্তি কেন দিল? দেশের একটা সবচেয়ে বড় আইনি প্রতিষ্ঠান সুপ্রিম কোর্ট, যেখানে রাজনৈতিক নেতা থেকে শুরু করে সাধারণ মানুষ চিন্তা করে যে এইখানে গেলে আমরা ন্যায় বিচার পাব, সেই ন্যায় বিচারের প্রতিষ্ঠানের এই অবস্থা। এখন দেখেন, কোনো কিছু কারণ নাই, কিছু নাই, ফটাফট ফটাফট একজন আসামি বের হয়ে যাচ্ছে, এ ওই মামলা থেকে মুক্তি পাচ্ছে, এ ওই মামলা থেকে মুক্তি পাচ্ছে, হ্যাঁ, বিভিন্ন মেয়াদের শাস্তিপ্রাপ্ত আসামিগুলো জামিন পেয়ে যাচ্ছে। কি রে ভাই, এসব কি? একটা দেশের সর্বোচ্চ আইন যেখানে মান্য করা হয় এবং সুপ্রিম কোর্টের রায় একটা দেশের সরকার মানতে বাধ্য পর্যন্ত, সেইখানকার অবস্থা যদি এরকম হয় তাহলে আমাদের সারা দেশের আদালতের কি অবস্থা একবার চিন্তা করেন তো।
আচ্ছা, সে কথা নয় বাদেই দিলাম। এখন যে মামলাগুলো হচ্ছে, এই মামলাগুলো যারা দোষী, নির্দোষ যারা, তারা হয়তোবা অনেকেই শাস্তি, মানে অনেকেই জামিন পেয়ে যাবেন, কিন্তু যারা দোষী তাদেরকে যখন এই আদালত যদি শাস্তি দেয়, এই সুপ্রিম কোর্ট যদি অপরাধ বিবেচনা করে শাস্তি দেয়, এবং আবার যদি সরকার পরিবর্তনের ফলে, হ্যাঁ, নতুন সরকার এসে এদেরকে যদি আবার নির্দোষ বলে খালাস দিয়ে দেয়, তখন ঘটনাটা কেমন হবে? দেশের একটা প্রতিষ্ঠান তো থাকা উচিত যেখানে সবাই সম্মান রাখতে পারবে, যে যে জায়গাটার প্রতি সবার আস্থা রাখতে পারবে। দেশের আইন ব্যবস্থা যদি এরকম অবস্থা হয়ে যায়, তাহলে এখন যে কেস হচ্ছে, বিভিন্ন হত্যা মামলা যে হচ্ছে, মামলার যে চলমান আছে, এইগুলোর তো কোনো ভিত্তিই নাই আমি দেখি। কারণ সরকার পরিবর্তনের সাথে সাথে যদি মামলার থেকে মানুষ মুক্তি পেয়ে যায়, তাহলে এখন যে মামলাগুলো হচ্ছে এগুলোই তো আবার মুক্তি পেয়ে যাবে। তাহলে কি এই আন্দোলনে, হ্যাঁ, তাদের রক্ত কি বৃথা যাবে না তখন? যারা এই আন্দোলনে খুন বা হামলার সাথে জড়িত ছিল, তারাও তো তখন মুক্তি পেয়ে যাবে। কারণ আজকে যে আপনি ঘটনাটা ঘটাচ্ছেন, আজকে যে উদাহরণটা আপনি স্থাপন করতেছেন, আগামীতে কিন্তু অন্য আরেকজন এসে সেই একই উদাহরণ স্থাপন করবে, সেই একই ঘটনার পুনরাবৃত্তি করবে। দেশের আইন শৃঙ্খলার অবনতি এমনটাই হয়ে গেছে যে এখন শুধু মানে দেশের মধ্যে আমার মনে হচ্ছে যে বর্তমান প্রেক্ষাপটে দেশের মধ্যে সবচেয়ে অপরাধী হচ্ছে সনাতনী ধর্মাবলম্বীরা আর হচ্ছে আওয়ামী লীগরা। আর বাকি যত লোক আছে দেশে, হ্যাঁ, সবাই খুব সৎ ব্যক্তি, সবাই খুব ভালো ব্যক্তি। শুধুমাত্র যত দোষ ওই আওয়ামী লীগ আর সনাতনীদের উপরে। কারণ সনাতনীরা এখন তাদের মৌলিক আন্দোলনটাকে, মৌলিক চাহিদাটাকে আন্দোলনে রূপান্তর করছে এবং তাদের অধিকার আদায়ের কথা বলতেছে। আর আওয়ামী লীগ তারা তো এখন দেশ ছাড়া পলাতক, তাদের ছোটোখাটো দুই চারজন নেতাকর্মী যারা লুকিয়ে আছে তাদেরকেও বাড়ি বাড়ি গিয়ে তুলে আনা হচ্ছে। সে রাজনৈতিকভাবে তাদেরকে প্রতিহত করা হতে পারে, হোক, সমস্যা নাই। কিন্তু যারা অপরাধী প্রমাণিত, একবার সুপ্রিম কোর্ট যাদেরকে অপরাধী বলে বিচারের আওতায় নিয়ে আসছে, যাদেরকে দোষী সাব্যস্ত করে শাস্তিতে রূপান্তর করা হয়েছে, তাদেরকে এখন কেন খালাস দেওয়া হচ্ছে? দর্শক, আপনারা এই ব্যাপারগুলো নিয়ে কে কী চিন্তা ভাবনা করতেছেন সেটা অবশ্যই জানাবেন। এবং এই কাজগুলো কি ঠিক হচ্ছে নাকি ভুল হচ্ছে, নাকি বিগত সরকার সব নির্দোষ মানুষকে মামলা দিয়ে দোষী সাব্যস্ত করেছে, এখন তারা সবাই খালাস পাচ্ছে, নাকি তখনকার যারা দোষী ছিল তারা রাজনৈতিক ক্ষমতার পালা বদলে এখন সবাই মুক্তি পেয়ে যাচ্ছে? যদি তারা সবাই অপরাধী হয়ে থাকে, তাহলে কি আমাদের দেশে আরও অপরাধ বেড়ে যাবে না? কারণ তারা তো খালাস পেয়ে আবার অপরাধের সাথে জড়িত হয়ে যাবে। কারণ তাদেরকে সেই শাস্তি পাওয়ার যে ভয়, সেই শাস্তি পাওয়ার ভয়টা এখন ভেঙে গেল।
কারণ তারা জানে যে তাদের যে রাজনৈতিক দল আছে বা তারা যে রাজনৈতিক দল করে সেই দল যখন ক্ষমতায় যাবে তখনই তারা আবার খালাস পেয়ে যাবে। দেশের এমনিতেই যে আইনশৃঙ্খলার অবনতি, তার মধ্যে এই একটা উদাহরণ স্থাপন করা মানেই হচ্ছে কি বাকি অপরাধীদেরকে সুযোগ করে দেওয়া। তো দর্শক, আপনারা সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন।